আসসালামু আলাইকুম। আজকে আমি একদম সহজ নিয়মে জামায় কিভাবে পাইপিং লাগাতে পারবেন আপনারা সেই নিয়মটি দেখিয়ে দেব। তো এর জন্য আমি জামাতে এই যে সাধারণভাবে যেভাবে সেলাই দেওয়া হয় ওইভাবে আমি কি জামার ইয়াটা ভেঙে সাইডটা ভেঙে এরকম করে একটা সেলাই দিয়ে নিচ্ছি। এটা অবশ্যই ফলস সেলাই দিবেন আপনারা। তো এই যে আমি জামার দুই সাইডে এরকম করে সেলাই দিয়ে নিয়েছি যে। তো এখন হচ্ছে এই সেলাইটা অবশ্যই ফলস সেলাই দিবেন আপনারা, তারপর পাইপিং লাগানোর পরে হচ্ছে এটা খুলে ফেলবেন। তো দেখুন এখন হচ্ছে আমি পাইপিং লাগানোর জন্য এভাবে আমি দেড় ইঞ্চি পরিমাণ চওড়া করে একটা কাপড় কেটে নিয়েছি। তো এই কাপড়টা প্রথমে আমি এরকম হাফ ইঞ্চি পরিমাণ একটা ভাঁজ দিয়ে এইভাবে ধরে যতটুকু মোটা রাখবেন আপনারা পাইপিং ততটুকু ধরে এভাবে সেলাই দিয়ে নেবেন। তো চলুন আমরা সেলাইটা দিয়ে নিচ্ছি। একদম সাইড সাইড করে এভাবে সেলাই দিয়ে নিব। তো এই যে আমার এক সাইড পাইপিং লাগানো শেষ, আমি অপর সাইডে আবার একইভাবে আরেকটা কাপড়ের টুকরো নিয়ে এভাবে আমি আবার পাইপিংটা লাগিয়ে নিব। এখন আমি এই পাশ থেকে সেম হাফ ইঞ্চি পরিমাণ একটা ভাঁজ দিয়ে হাফ ইঞ্চি পরিমাণ একটা ভাঁজ দিয়ে এই পাশটাও আমি এভাবে সেলাই করে দিব। এই পাশটাও আমি যে এইভাবে সেলাই করে নিচ্ছি। একই প্রসেসে আমি ওই পাশটা যেভাবে লাগিয়েছি এই পাশটাও ঠিক এইভাবেই সেলাই করে নিব।
তো এই যে আমার দুইটা সাইড এভাবে পাইপিং লাগানো শেষ। এখন আমি এটা উল্টিয়ে এভাবে এটা এভাবে ভাঁজ দিয়ে ভেঙে একটা ভাঁজ দিয়ে ভেঙে সেলাই করে দিব। একটু ভালোভাবে লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন। সম্পূর্ণ এভাবে ভাঁজ দিয়ে ভেঙে আমি আস্তে আস্তে সেলাই করে নিচ্ছি। তো এই যে এখানে আসার পর এইভাবে আস্তে আস্তে এটা দুই মাথা সুন্দরভাবে ভেঙে এভাবে ঠিক এইভাবে ঘুরিয়ে আবারও সুন্দর করে এই মাথাটা এভাবে ভেঙে নেব। তো আমার এই যে একইভাবে দুই পাশে হচ্ছে পাইপিং লাগানো শেষ হয়েছে। এখন এই যে যে ভিতরে যে ফলস সেলাইটা আগে দিয়ে নিয়েছিলাম ওটা আমি এখন খুলে দিব। দুই সাইডের সেলাইটা রেখে এই ফলস সেলাই যেটা ওটা খুলে নেব। ফলস সেলাইটা দিলে খুব তাড়াতাড়ি এটা পাইপিংয়ের কাজটা করে ফেলা যায়, এর জন্য আমি ওই ফলস সেলাইটা দিয়ে নিয়েছি। তো দেখুন আমি এই যে সুন্দর করে পাইপিংটি পুরোটা পাইপিং আমি লাগিয়ে নিয়েছি। তো আপনারা খুব সহজে এরকম নিয়মে ইজিভাবে পাইপিংটা লাগিয়ে নিতে পারবেন। যদি আমার পাইপিং লাগানোটা ভালো লেগে থাকে ভিডিওটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।